একটি সড়ক পাল্টে দিয়েছে দুর্গম পাহাড়ের দৃশ্যপট। স্থানীয়দের জীবনযাত্রা এসেছে দৃশ্যমান পরিবর্তন, ফুরিয়েছে যাতায়াতে অবর্ণনীয় কষ্টের দিন। রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি এই তিন জেলা জুড়ে বিস্তৃত নবনির্মিত সীমান্ত সড়ক তাদের কাছে অনেকটা স্বপ্ন পূরণের মতো। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে জোবায়েদ ইবনে শাহাদাতের ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয়টি আজ।
Innovation for smarter life.
রাঙামাটির দুর্গম জুরাছড়ি উপজেলার দুমদুমা ইউনিয়নে পঁয়ষট্টি পরিবার নিয়ে এই গবাইছড়ি পাড়া। বাসিন্দাদের একমাত্র পেশা ছিল জুম চাষ, কিন্তু সীমান্ত সড়ক হওয়ার পর তাদের জীবনযাত্রায় পরিবর্তনের গল্প বলছিলেন এই নারী।
যে কোনো প্রয়োজন কাজে নিচে যাইতে হলে বোট লাগতো, দুই দিন আগে মানে সময় আগে বের হতে হতো। এখন তো অনেক পুরোটা মানে স্বপ্নের মতো, স্বপ্নের পৃথিবীর মতো মনে হয়।
পরিবর্তনের আরেক উদাহরণ মিজোরাম সীমান্তবর্তী বগাখালী তঞ্চঙ্গাপাড়া ঘেঁষা বগাখালী বাজার। এখানে পনেরো বছর ধরে দোকান চালান দেবলতা ও তার পরিবার। অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে আগে সদর থেকে প্রায় দুইশো কিলোমিটার মালামাল আনতে হতো পায়ে হেঁটে কিংবা নৌকায়।
মাথাত গুড়ি আন বগিয়ারে আনা পরে, এখন তো গাড়ি না রাস্তায় না সুবিধা হয়েছে।
বর্ষা যাওয়ার সময়, শীতের সময় আমরা মাথায় করে নিয়ে আসতাম।
সীমান্ত সড়ক তিন পার্বত্য জেলায় বিস্তৃত, ফলে উৎপাদিত কৃষি পণ্য ও ফলমূল দ্রুত পরিবহন এবং বাজারজাতকরণ করতে পারছেন বলে জানান কৃষকরা।
ফসল খুব সহজে বিক্রি করে উন্নতি করতে পারতেছি।
আগে তো অনেক কম দামে বিক্রি হতো, এখন তো আরো ভালো দামে বিক্রি হয়।
যে কোনো জিনিস আমরা বিক্রি করতে খুব সোজা, এখন গাড়িতে নিতে পারছি আমি।
হেঁটে হেঁটে মানে বাজারে আসতে হতো, চাল ডাল সব কিছু মানে কান্দে করে নিয়ে যাইতে হইতো। এখন তো রাস্তা হওয়াতে মানে আমাদের অনেক সুযোগ সুবিধা হয়েছে।
প্রকল্পের আওতায় থানচি, বাঘাইছড়ি ও বিলাইছড়িতে চারটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছে বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে শিক্ষার সুযোগ পাচ্ছে অনগ্রসর জনগোষ্ঠীর শিশুরা।
স্কুলে আসা যাওয়া করতে অসুবিধা হতো, এখন তো যারা যারা দূর থেকে আসে আর কি বাইকে করে আসতে পারে।
জায়গা জায়গায় প্রত্যেক গ্রামে গ্রামে এখন মানে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে।
আগে মনে করেন যে টাকার অভাবে বিদ্যালয়ে পাঠাতে পারতো না, এখন মোটামুটি শিক্ষার্থী হয়ে গেছে।
অভিভাবকরা এসে এখানে পড়াতে আসে বা আমাদের স্কুলে দিয়ে যায়, তো এরা অনেক খুশি।
দুর্গম পাহাড়ে এই একটি প্রকল্প যেন খুলে দিয়েছে সীমাহীন সম্ভাবনার দ্বার।
মৌলিক অধিকারগুলি যেটা প্রয়োজন সেগুলি অনেকাংশেই এই জায়গাটা এখন মানুষ সেখানে প্রতিফলিত হয়েছে। অন্যান্য যে সমস্ত সুবিধাগুলি আমরা পরিকল্পনা করেছি সেগুলো বাস্তবায়িত হবে বলে আমি বিশ্বাস করি।
পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা আন্তঃসংযোগ সড়কটির নির্মাণ কাজ শেষ হলে সীমান্তের নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি তিন পার্বত্য জেলায় উৎপাদিত কৃষিপণ্য বাজারজাতকরণ, শিক্ষা, চিকিৎসা ও পর্যটন খাতে আসবে আমূল পরিবর্তন। আর এতেই পাল্টে যাবে স্থানীয়দের জীবনমান। জুবায়েদ ইবনে শাহাদাত, সাইচল, রাঙ্গামাটি।